আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে দুই চার কাপ চা নিলাম, মানে এক কাপ চা নিলাম। সুন্দর সুন্দর পরিবেশ দেখতে দেখতে চাটা সুন্দর করে মেরে দিলাম, মানে খাইলাম আর কি। তারপরে তিরিশ চল্লিশ হাজার কাম ছিল সকালবেলা, সেগুলো করলাম। এখন সেগুলো করার মধ্যে প্রধান হইতো মুরগি, তারপর আছে গরু ছাড়া আছে, হ্যাগুলোকে একটু দেখা সাক্ষাৎ করলাম, মিটিং মুটিং করলাম আর কি। তো মিটিং মুটিং করার শেষে দুই চারটা ভাত খাইয়া নিলাম, মানে এক প্লেট। তারপরে এই যে দেখতাছি তো অদমের মতো হাঁটতে হাঁটতে সেই আমার দৌড় কই আমাদের গ্রামের বাজার পর্যন্ত, এর বেশি আমার দৌড় নাই। কারণ ঢাকা থেকে আসার পর আমার পায়ে শিকল বাঁধা, পকেটে টাকা থাকে না, আর দ্বিতীয়ত কি থাকে না আমি নিজেও জানি না, ভালো লাগে না ঘুরতে। তো যাই হোক, আপনাদের ইনশাল্লাহ আজকে আমাদের এলাকাটা সুন্দর করে ঘুরে দেখাবো, পরিপূর্ণ না দেখালেও একটু হইলেও দেখাবো। মাশাআল্লাহ, যারা আগাম আলু লাগাইছে এবার তাদের ইনশাল্লাহ অনেকটাই মানে বেনিফিট হবে, কেননা এবার একটু আলুর দামটা বেশি থাকতে পারে। আর এরা আগাম আলু লাগাইছে, এদের চাইতে আবার দু চার দশ দিন আগে লাগাইছে যারা, তারা আরো বেশি মুনাফা পাবে। কেননা বাংলাদেশে আগাম চাষের সবচাইতে চাহিদা বেশি, চাহিদা বেশি মানে লাভজনক আর কি। আর যারা মিডল পয়েন্টে লাগায় তাদের লসের হারটাই বেশি গোনা লাগে বা সমান সমান থাকে এই আর কি। যেমন ধরেন এই যে ওনাদেরটা মোটামুটি আগাম উঠবে, মানে দুই তিনটা বাজার পাইতে পারে, দুই তিনটা বাজারের মতো। আর আমাদেরটা উঠতে উঠতে মোটামুটি এখনো প্রায় মাসখানেকের একটু বেশি লাগতে পারে। হয়তোবা তখন দেখতে পারবেন যে আমি আমরা কতটুকু করছি। যতটুকুই করছি আলহামদুলিল্লাহ, আর যতটুকুই দাম পাই সেটাও আলহামদুলিল্লাহ। দেখা যাক, পরিশ্রম করি, আল্লাহ তাআলা সহায় হইলে আসবে, দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট। যেহেতু বলছিলাম যে আপনাদের গ্রামের কিছু আশপাশটা দেখাবো, যেমন প্রথমটা এটা আমরা মাঝে মধ্যে এখানে পিকনিক করি। যেমন এখানে এখন যেহেতু শীতের সময়, কিছুদিন পর থেকে এখানে আপনার বারবিকিউ হোক বা মুরগি দিয়ে হোক বা হাঁস দিয়ে হোক রান্না করে মোটামুটি একটা পিকনিক আয়োজন করা হয়। আর এখন যেখানে আসছি সেটা হচ্ছে যে সামনে মাঠ, তার ওই পাশে পাহাড়, যেগুলো দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে পাহাড়, এই পাশে পাহাড়, আর পাহাড়ের পাশ দিয়ে এখানে রাস্তা। আর এখানে মাঝে মধ্যে ওই যে চাঁদের গাড়ি বলে না অনেকে, ওইগুলো আসে, ওই বিভিন্ন গাছ বিক্রি করলে তো তখন আসে আর কি। এই শীতের সময় দেখা যায় মাঝে মধ্যে, তো হুটহাট দু চার বছর পাঁচ বছর পর পর এরকম দেখা যায় আর কি। আর এখানে অবসর সময় কাটানোর জন্য অনেকেই বসে, আড্ডা ঠাড্ডা দেয় সকাল, তারপরে আপনার ধরেন সন্ধ্যা হইতে রাত পর্যন্ত বা বিকেল টাইমে, যে কোনো টাইমে আসুক, মানে অবসর সময়টাই যে এখানে কাটায়। রাস্তাও আছে, সুন্দর দৃশ্যও আছে দেখার মতো। তো এখানেও মাঝে মধ্যে আমরা পিকনিক করার প্ল্যান করি, কিন্তু অধিকাংশ সময় প্রথমে যেটা দেখাইছি ওইখানে পিকনিক করি। আর আমরা এবার চাষ করছি হইল ঠিক ওই যে ওই বরাবর ওইখানে এই পানিগুলো দেখতে পারছেন, ওই পানির পাশে। ইনশাল্লাহ দেখা যাক এবার কি হয়, আল্লাহ তাআলা কত দূর দেয়। আর এবার পিকনিক করলে ইনশাল্লাহ পিকনিকের ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। আর আমার মূলত গ্রামটাই পছন্দ, কেননা ছোট থেকে বড় হয়েছি ঢাকাতে, এরকম গ্রামের সৌন্দর্য কখনো দেখি নাই। দেখছি হয়তো বা নানু বাড়ি যখন যেতাম পাঁচ সাত দিনের জন্য, তখন মানে ওই সময়টুকু কাটতো। আর এছাড়া যে সময়গুলো গেছে মানে টোটালি ঢাকাতে গেছে, জ্যাম জট, তারপরে দালান কোঠা এগুলাই। আর গ্রাম সেই ছোটোকাল থেকেই পছন্দ যেহেতু, আর এখন দাদু বাড়িতে শিফট হয়ে গেছি, এখানেই সেটেল। চাষাবাদ টুকিটাকি করি, আমি তো করি না, আমি আমার বড় ভাই করে, আমি ওনার সাথে যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করি। আর আমি টুকিটাকি দেশি মুরগি পালন করার চেষ্টা করতেছি, সবাই দোয়া করবেন। যেটা হয়তোবা আপনার ভিডিওতে দেখেন মাঝে মধ্যে, তো এই ভিডিওতে হয়তোবা দেখাইছি কিনা আমার ঠিক খেয়াল মানে মনে পড়তেছে না। ইনশাল্লাহ সামনে থেকে প্রতিদিন হয়তোবা দেখতে পারেন আমার মুরগির টুকিটাকি কিছু আপডেট, আর আমি কোথায় যাই কি কি করি এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই আর কি, হয়তো অনেকের কাছে বোরিং লাগতে পারে, তবুও বলবো আপনারা যেই টাইপেরই ভিডিও দেখতে চান কমেন্ট করেন, কেননা কমেন্ট করলে আমি একজনের কমেন্টও আমি রেসপন্স করি বা রিপ্লাই দিই, আর রিকোয়েস্ট রাখার চেষ্টা করি। এক ভাই বলছে ভাই আপনি শুধু মুরগির ভিডিও দেন, ব্লগ করেন না, গ্রামের ভিডিও দেন না, তো এই জন্য এই ভিডিওটা করা। ইনশাল্লাহ আমি বাইরে গেলে আমি চেষ্টা করি যে গ্রামের ভিডিওগুলো দেওয়ার, যদি বাসায় থাকি ওই যে মুরগি টুরগি নিয়ে এগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।